ব্যারাকপুর শিউলি এলাকায় পুকুরে ডুবে মৃত্যু হল এক ব্যক্তির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Shiuli গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শিউলি তেলিনিপাড়া এলাকার পুকুরে ডুবে যান রঞ্জিত ওরাও নামে এক ব্যক্তি। দীর্ঘক্ষণ এলাকার মানুষেরা খোঁজাখুঁজির পর তাকে উদ্ধার করেন পুকুর থেকে। এরপর রঞ্জিত ওরাওকে ব্যারাকপুরের ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে মোহনপুর থানার পুলিশের পক্ষ থেকে। গোটা ঘটনার তদন্ত করে দেখা হচ্ছে মোহনপুর থানার পুলিশের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.